আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি রইল পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত। তো এইখানে ছোট ছোট বাচ্চারা দেখেন আনন্দের সাথে কিছু কাজ করছে, আর এই কাজগুলো কেন করছে এটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তার আগে একটা কথা বলি, এই যে আয়োজনটা চলছে এটা মহরমের জন্য। আর যেহেতু মহরম মাসের দশই মহরম, আর দশই মহরম যে কি এটা ম্যাক্সিমাম মুসলমানরাই জানে, হাতে গোনা হয়তো বা দুই একজন মুসলমান জানেন না, যারা হয়তো একটু ইসলামের দৃষ্টিকোণ থেকে একটু আগ্রহী কম। তো এখন কথা হচ্ছে যে এই যে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সমস্ত উপকরণ দেওয়া হচ্ছে। আর আজকে এই মহরমের জন্য দশই মহরমের উদ্দেশ্যে এতিমখানার যেসব ছেলেমেয়েরা আছে এবং সমাজে যারা আছে তাদের জন্য একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে খিচুড়ি এবং মাংস রান্না করা হবে। আর এটার জন্য আমার ভাইয়া একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু বাবুর্চি নিয়ে এসে রান্না করা হচ্ছে তবুও বাবুর্চি মশলাপাতিগুলো ঢেলে দিচ্ছে আর ভাইয়া একটু নেড়ে চেড়ে দিচ্ছে যাতে ওনার একটু উপকারে আসে বা হেল্প হয়। তো এখন কথা হচ্ছে যে দশই মহরমের জন্য কিন্তু দুইটা রোজা আছে, আর মুসলমানদের প্রত্যেকটা মুসলমানের উচিত এই রোজা দুইটা থাকা। আর এই রোজা দুইটার অনেক মর্তবা। আর দশই মহরম কিন্তু আপনার যে ফেরাউন এবং মুসা সাল্লাল্লাহু সাল্লামের যে একটা যুদ্ধ ছিল, যে একটা ইসলাম বিরোধী যে ই ছিল, তো সেটার কিন্তু এই দশই মহরমেই কিন্তু আপনার ফেরাউনের পতন ঘটেছিল এবং মুসা সাল্লাল্লাহু সাল্লাম যে বিজয়ী হয়েছিলেন। তো এই জন্যই এটাই। আর আরবি যে বারো মাস, আরবি মাসের বারোটা মাস, আর এই বারোটা মাসের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ চারটা মাস, চারটা মাস হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মাস। আর এই চারটা মাসের ভেতর থেকেও সর্বশ্রেষ্ঠ হচ্ছে মহরম মাস। আর এই মহরম মাসের ফজিলত, রোজার যে একটা ফজিলত, এটা কিন্তু অনেক। তো এখন কথা হচ্ছে যে আমি কিছু কিছু মা বোনদের উদ্দেশ্যে কিছু নয়, আমরা আমাদের মতো মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তার আগে একটা জিনিস বলি, এই যে যে মাংসটা দেখতে পাচ্ছেন, মাংসটা কিন্তু যে আলাদা করে কষিয়ে যে তুলে রাখতে হবে আসলে ঠিক তা না। এই মাংসর মধ্যেই কিন্তু একবারে চাউলটা দিয়ে খিচুড়িটা রান্না করবে। আর এখানে যে চাউলটা ধুয়েও নিচ্ছে, এক এক করে আপনারা শেষ পর্যন্ত দেখলে সবই জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যে যে দশই মহরমের যে কথাটা বলছিলাম মা বোনদের উদ্দেশ্যে, আসলে দশই মহরমের জন্যই যে শুধু আজকে কথাটা বলছি ঠিক তা নয়। আমি যে সকল ভাইয়ারা আছেন, বা চাচারা আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তারা কিন্তু যখন আজান হয় তখন কিন্তু ঠিক তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে চলে যায়। জামাতে যারা নামাজ আদায় করেন তাদের নামাজটা কিন্তু উত্তম সময়ে আদায় করা হয়। আর আমরা মা বোনেরা যারা আছি তারা কিন্তু বিভিন্ন কাজে, বিভিন্ন জবে, বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা কিন্তু নামাজটা কি করি, সঠিকভাবে পড়ি না। নামাজ ঠিকই পড়ি, কিন্তু দেখা যাচ্ছে যে সময় মতো পড়ি না। পাঁচটা ওয়াক্ত নামাজ দেখা যাচ্ছে যে কাজ আছে, সাংসারিক কাজ করতেছি, কাজটা শেষ হোক, হাতের কাজটা শেষ করে তারপরে নামাজটা আদায় করব। আসলে এমনটা করা আমি মনে করি আমাদের জন্য ভুল। কারণ যত মসজিদে আজান দেয় কিসের জন্য? মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজান দেওয়া হয় এবং ডাকা হয় আল্লাহর রাস্তায় এসো নামাজ পড়ো। আচ্ছা, আজানটা কিন্তু দেখবেন যে সঠিক টাইমে দেয়। কেন? নামাজের একটা সঠিক সময় হয়ে আসছে। তা না আমরা কি করি যে না এখনও সময় আছে, শেষ সময়ের দিকে আদায় করব। কেন আমরা নামাজটা যেহেতু আদায় করব তাহলে কেন শেষ সময়ের দিকে আদায় করব। তো যাই হোক, আমি এই সকল সব সব মা বোনদের উদ্দেশ্যেই বলবো যে আসেন আমরা চেষ্টা করি নামাজটা সঠিক সময়ে আদায় করার জন্য এবং নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়ার জন্য ডাকেন, আল্লাহর রাস্তায় ডাকেন। আপনি যদি কাউকে নামাজ পড়াতে পারেন, আপনি যদি কাউকে নামাজের দাওয়াত দিয়ে তাকে নামাজে পাঠাতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি নামাজ পড়ে যে সওয়াবটুকু পাবেন, ঠিক সেই সমপরিমাণ সওয়াব কিন্তু আপনি যে ব্যক্তিকে নামাজের জন্য ডেকেছেন সেখান থেকে পাবেন। তো এই জন্য বলবো যে ইসলাম যদি সহজভাবে আমরা যদি, ইসলাম কিন্তু সহজ, কিন্তু আমরা একটু কঠিন করে নিই তাই। তো ইসলামের কিছু কিছু কাজ করলে কিন্তু অনেক সওয়াব, আবার কিছু কিছু কাজ আছে অনেক করলে অনেক গোনা। তো হারাম হালাল আসেন আমরা সবাই বেছে খাই, বেছে খাওয়ার চেষ্টা করি। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে রান্নার যে হচ্ছে, এটা কিন্তু আমাদের যে এতিমখানা, এই এতিমখানাতেই কিন্তু রান্নাটা হচ্ছে। এখানে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ এবং গোরস্থান, পারিবারিক গোরস্থান সবই আছে। আর এখানে বাচ্চাদের যে খেলাধুলা করছে। তো এখানে আমার কাছে কথা হচ্ছে যে আমরা যারা মুসলমান আছি, মুসলিম যারা আছি, অনেকেই কিন্তু আমাদের সন্তানকে আমরা মসজিদ মাদ্রাসাতে দিই আরবি শিক্ষার জন্য। অনেকেই হাফেজ হয়ে বের হতে পারেন, অনেকেই পারেন না, তবুও চেষ্টা করা হয় যে মসজিদ মাদ্রাসাতে পড়ুক। তো সবাই আমাদের যে এতিমখানাতে যে ছেলে মেয়েগুলা আছে এদের সবার জন্য দোয়া করবেন। আর এইখানে দেখেন এতিমখানার বাচ্চাগুলো কত আনন্দের সহিত কিন্তু এই যে যে প্যাকেজিংগুলা করছে, প্যাকেটগুলা করছে, খিচুড়িগুলা সবার যে নিয়ে খাবে এবং মিলাদ মাহফিলের যে ব্যবস্থা তার জন্য কিন্তু করছে। তো সবাই আমাদের এতিমখানার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একে অপরকে নামাজে ডাকার জন্য চেষ্টা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।